নমস্কার দর্শক বন্ধুগণ, যেমনটা আপনারা দেখছেন যে এখানে যে হেডলাইনটা রয়েছে, ট্রাম্প ডিক্লেয়ার করে দিয়েছে ন্যাশনাল এমার্জেন্সি। 2025-এর জানুয়ারি মাসে ট্রাম্প যখনই আমেরিকা প্রেসিডেন্ট হয়ে আসবেন, তখনই তিনি কি করছেন, তিনি বলছেন যে এমার্জেন্সি বেসিস দেশে যারা ইমিগ্রেন্ট মাইগ্রেন্টস রয়েছে তাদেরকে আর্মি দিয়ে, মিলিটারি দিয়ে তাদেরকে উঠিয়ে দেশের বাইরে ফেলে দেবেন, এরকমটাই তিনি ঘোষণা করেছেন। কারণ তিনি ভোটে কিন্তু এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে এসছেন, যারা ইমিগ্রেন্টস আছে দেশে তাদেরকে মিলিটারি দিয়ে জোরপূর্বক তুলে তাদেরকে দেশ থেকে তিনি বিতাড়ন করবে এবং এক্ষেত্রে এটাকে তিনি শক্ত হাতে দমন করবেন। এরকমটাই বিশেষজ্ঞরা এখন সেই কথাগুলোই এখন আলোচনা করছে এবং বিভিন্ন রকমের ফেসবুক, ইউটিউব, বিভিন্ন ভিডিওতে বাংলাদেশে যারা যেখানে রয়েছে বা অন্যান্য কান্ট্রি যারা রয়েছে তারা সেটা নিয়ে অনেক সময় ভিডিও করছে এবং সেটা ফেসবুকে বা ইউটিউবে তারা ছাড়ছে। আমরা এরকম অনেক ভিডিও পেয়েছি। তো দেখলাম যে এর আসলে সত্যতা কী আছে, যে এরকম ন্যাশনাল এমার্জেন্সি হঠাৎ করে ঘোষণা করার কারণ কি? তার কারণ হচ্ছে আমেরিকার নিজের স্বাধীনতা রক্ষায়, যাতে অন্যান্য যারা দেশের মানুষ আছে, অন্য ধর্মের মানুষ আছে, তারা সেই দেশে থেকে সেইখানেই আমরা এরকম অনেক দেখেছি যে যেখানে হয়তো অন্য ধর্মের মানুষ আছে সেখানে তারা নিজেদের সেখানে জনসংখ্যা বৃদ্ধি করে পরবর্তীকালে সেই দেশের মূল নিবাসীকেই সেখান থেকে বিতাড়িত করে দেওয়া হয় এবং যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল তারাই সেই দেশের কর্তাধর্তা হয়ে দাঁড়ায়। এরকম আমরা অনেক উদাহরণ দেখেছি ইতিহাসে। তো সেই দিকে নজর রেখে ডোনাল্ড ট্রাম্প এখন কী করছে, সেই যাতে এরকম কোনো কিছু ভবিষ্যতে এরকম অনাকাঙ্ক্ষিত জিনিস না হয় পরবর্তী প্রজন্মের জন্য, তার জন্য নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প কী করছেন যে তিনি যারা ইলিগ্যাল ইমিগ্রেন্টস আছে দেশে তাদেরকে মিলিটারি দিয়ে এবং ব্রুটাল মিলিটারি দিয়ে তাদেরকে দেশ থেকে তুলে বাইরে বার করে দেবে। আমি একটু আগে বাংলাদেশের একজন ফেসবুকের যে করে ব্লগারকে দেখছিলাম, সেই কথাটা বলছিল ট্যুরিস্ট ভিসা এগুলো বাতিল হতে পারে, ইলিগ্যাল ইমিগ্রেন্টস বলে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হতে পারে। তো এরকম নিয়ে আমরা বিভিন্ন ফেসবুকে পোস্ট করছিলাম। তো এই খবরটার কতটা সত্যতা আছে, তো সেটা দেখার জন্য আমি যখন সার্চ করছি তখন এই জিনিসগুলো উঠে আসছে যে ডোনাল্ড ট্রাম্প ন্যাশনাল ইমার্জেন্সিটা ঘোষণা করছেন এবং খুব শীঘ্রই তিনি জানুয়ারি 2025-এ আসার পরে তিনি তার প্রথম স্টেপ এটাই নেবেন। তো এইটুকুই ছিল এখনকার মতনই খবরে। পরবর্তী কোনো নিউজ এই নিয়ে আপডেট হলে অবশ্যই জানাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।